তো মিন বারাকাচিল ইনাস মিন বারাকাচিল মার আচি তাবকি রুহা বিল ইনাস কোন নারী কতটা কল্যাণময় এটা বুঝার জন্য দেখতে হবে তার ঘরের প্রথম সন্তানটা কি প্রথম সন্তান যদি কন্যা হয় ওই ঘরে বরকত দেয় কে কিন্তু আমরা অনেকে কন্যা হলে খুশি হতে চাই না আছে না নাই এগুলো জাহেলদের স্বভাব জাহিলিয়াতের অভ্যেস ছেলে হইলে অনেক খুশি এলাকার সবাই মিষ্টি খাওয়ায় মেয়ে হইলে চেহারাটার বাংলা পাশের মতো এরকম করে ফেলায় আছে না নাই না ছেলে দেয় কে মেয়ে দেয় কে আবার ছেলে মেয়ে দুইটাই দেয় কে আবার অনেককে ছেলেও দেয় না মেয়েও দেয় না তিনি কে এজন্য ছেলে মেয়ে এটা আল্লাহর দান যাদের সন্তান হয় না তারা জানে এটা কত কষ্ট অনেকে আমাকে পার্সোনালি বলে দোয়া চায় হুজুর পনেরো বছর বিয়ে করেছি সন্তান হয় না দোয়া করবেন দোয়া করি এদের জন্য এদের অন্তরে অনেক জ্বালা একটা মেয়ের জীবনে সবচেয়ে বড় পাওয়া আসে মা ডাক শুনবে মা হওয়ার তার বড় শখ এজন্য মায়ের মর্যাদা তিনবার মা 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 তারপর বাবা মানে হাকুবী হসনি সাহাবা চিয়া রাসুলাল্লা আল্লাহ রাসুল সবচেয়ে ভালো আচরণ কার সাথে করবো তোমার মায়ের সাথে তারপর মায়ের সাথে তারপর তারপর বাবার সাথে তার মানে ইসলাম মাকে দিয়েছে গোল্ড ম্যাডেল কি মেডেল তারপর মাকে দিয়েছে সিলভারের মেডেল ঠিক কি না এরপর ইসলাম মাকে দিয়েছে ব্রোঞ্জ মেডেল আর বাবাকে দিয়েছে সান্ত্বনা পুরস্কার তিনবার যদি মা হয় মানে মা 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 তারপরে বাবা তাহলে ইসলাম কি মেডেল দিল গোল্ড মেডেল স্বর্ণ পদক মাকে দিল রৌপ্য পদক তারপর মাকে দিল ব্রোঞ্জ পদক বাবাকে দিল সান্ত্বনা পুরস্কার একটা কলম তারপর আমরা খুশি কি বলেন মা তুমি এই ধরনের শ্রেষ্ঠ নে আমার জান্নাত তুমি এই শ্রেষ্ঠ তোমারই পদ তলে রয়েছে জান্নাত কিনা এই পৃথিবীটারে যদি পাঁচশোবার বিক্রি করেন যে টাকা পাবেন ওই টাকা দিয়ে জান্নাতের একটা চেয়ার কিনা যাবে এই গোটা দুনিয়াটাকে যদি দশ হাজার বার বিক্রি করেন যে প্রফিট পাওয়া যাবে ওই প্রফিটটা দিয়ে জান্নাতের একটা চেয়ার পাওয়া যাবে আর যে জান্নাতটা মায়ের পায়ের নিচে পড়ে আছে তাহলে ওই পা দুইটার দাম কত কতলা পড়তে পারলেন না কেন মায়ের মর্যাদা বেশি কারণ হামালা বাবা পেটে ধরেনি পেটে ধরেছে কে না আলা ওয়াহান বোঝা পেইন ডেলিভারি পেইন যন্ত্রণা বাবা সহ্য করেনি করেছে কে অফিস অল উহু দুই বছর বাবা দুধ খাওয়ায়নি দুধ খাওয়ালোকে বিশ্বনে বললেন লাউ কথা একটা জিল জিলদুন জিল হচ্ছে স্কিন বিশ্বনে বললেন তোমার স্কিন চামড়াগুলো কেটে কেটে রোদে শুকিয়ে যদি জুতা বানাও দুইটা আর ওই জুতাগুলো দিয়ে যদি মাকে উপহার দাও যে মা আমার গায়ের চামড়া দিয়ে তোমাকে দুটো জুতা উপহার দিলাম ওই জুতা পরেও যদি তোমার মা হাজার বছর হাটে তাহলে ওই যে ছোটবেলায় কত লক্ষ ঢোক দুধ তুমি তোমার মায়ের বুক থেকে খেয়েছ তার এক ঢোক দুধের সুদ আদায় হবে না মা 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 তারপরে বাবা একটা কন্যা যখন আসে পৃথিবীতে ইসলাম বলে ওই ঘরটা বরকুসময় এরপর যখন বড় হতে শুরু করে ইসলাম বলে বাবা যদি এই মেয়েকে ভালো পাত্রের হাতে তুলে দেয় বাবার জন্য জান্নাতের দরজাকে খুলে দেয় কে তারপর সে যখন কারো বধু হয়ে কারো ঘরে যায় ইসলাম বলে খয়রুকুম খয়রুকুম লি তোমাদের মধ্যে ওই ব্যক্তি আল্লাহর কাছে সেরা যে তার স্ত্রীর কাছে সেরা কার কাছে সেরা আপনি আল্লাহর কাছে পছন্দনীয় হতে হলে আগে আপনার স্ত্রীর কাছে পছন্দনীয় হতে হবে আপনার স্ত্রী যদি আপনারা এ প্লাস দেয় আপনি আল্লাহর কাছেও কথা বুঝে নাই বোধ আপনার বউ যদি আপনারা দেয় এ প্লাস আল্লাহ দিবে কি আপনার স্ত্রী যদি আপনারা দেয় এ মাইনাস আল্লাহ দিবে কি আপনার স্ত্রী যদি দেয় যে আপনারা আল্লাহ কি দিবে আজকে যে ভাবিরে ধরবেন কি দিবা কি দিবা হ্যাঁ ওই যে বিয়া করে নাই করোনায় প্লাস তো স্ত্রীদের সাথে বিষ্ণু হিসে ইসলাম অনেক খুনশুটি করতেন অনেক ভালোবাসতেন স্ত্রীদেরকে আম্মান খাদিজাতুল খুবরা আতরা রাদি আল্লাহআালাহ আনহাকে বিষ্ণু ঈসা ইসলাম এত ভালোবাসতেন তিনি বলতেন রুজিক তো সব আমি খাদিজার ভালোবাসাকে আল্লাহর পক্ষ থেকে রিজিক হিসেবে পেয়েছি খাদিজাতুল খুবরা রাদি আল্লাহআালাহ আনহার এতেকালের পরে উনি খাদিজাতুল খুবরা আতেরা রাদি আল্লাহ তালা আনহার বান্ধবীদের বাড়িতে কুরবানির গোস্ত হাদিয়া পাঠাতেন আম্মা জান আয়েশার সামনে যখন তিনি বলতেন যে খাদিজা এমন ছিল এমন ছিল এমন ছিল আম্মা জান আয়েশা আল্লাহ তালা আনহা রেগে যেতেন বলতেন আমরা কত সুন্দরী আমাদের কথা কর না কেন ওই যে কত আগে আপনার প্রথম স্ত্রী শুধু তার কথা বলেন কেন বিষ্ণুই বলতেন খাদিজা আমার দুঃখের দিনের সঙ্গিনী তোমরা আমার সুখের দিনের সঙ্গিনী সুমান আল্লাহ একটা নারীকে আল্লাহ তালা আরসের উপর থেকে সালাম জানিয়েছেন ওই নারীটার নাম হচ্ছে খাদিজা বিষ্ণু ইসা ইসলামকে সব সময় সান্ত্বনা জুগিয়েছেন সাহস জুগিয়েছেন এজন্য আমি বোনদেরকে প্রায়ই বলি হাজবেন্ডদেরকে সাহস যোগাবেন স্বয়ং আল্লাহ তালা সৈয়দিনা জিবরাইল মারফত জানিয়ে দিলেন ও নবী বা শিরু বাইতান ফিল জান্না আপনি আপনার স্ত্রী খাদিজাকে এমন একটা জান্নাতের ঘরের সুসংবাদ দেন যেটা মনি মুক্তা ডায়মন্ড সাফায়ার স্টোন দিয়ে তৈরি যেই জান্নাতের ভেতরে কোনো আওয়াজ নাই নয়েজ নাই চিৎকার নাই হই নাই সুমান আল্লাহ পড়েন এর কারণ এর কারণ সৈদানা খাদিজাতুল কবরা রাদি আল্লাহ চালা বিশ্বনবীর জন্য ওনার ঘরটাকে এরকম ঠান্ডা পরিবেশের করে রাখতেন সারাদিন কাফেরদের গালিগালাজ শুনে দাওয়াতি কাজ শেষে বিশ্বনবী সাহা ইসলাম যখন খাদিজার কাছে আসতেন সারা দিনের কর্মব্যস্ত সব কষ্টের কথা বিশ্বনবী ভুলে যেতেন এমন ঘর বানিয়ে রাখতেন হাজব্যান্ডের জন্য ওই ঘরে ঢুকলেই একটা ঠান্ডা হিমেল বাতাস বিশ্বনবীর হৃদয়টাকে জড়িয়ে দিত এজন্য ওনার উপহারও হবে জান্নাতে এমন ঘর যেই ঘরটাতে ঢুকলে হৃদয় ঠান্ডা হয়ে যায় ওখানে কোনো আওয়াজ নাই হট্টগোল নাই গণ্ডগোল নাই আমার মায়েরা বোনেরা যাদের কানে আজকে আমার মাইকের আওয়াজ যাচ্ছে আপনাদের কাছে অনুরোধ করব। আপনার হাজব্যান্ডদের জন্য ঘরটাকে এরকম করে রাখেন একটা সুন্দর পরিবেশের করে রাখেন শুধু কমপ্লেন করবেন না অনেক বোনেরা আছে বেশি কমপ্লেন করে এইটা নাই ওইটা নাই লবণ লাগবে পেঁয়াজ লাগবে পেঁয়াজের কথা শুনলে পুরুষরা এখন হার্ট অ্যাটাক করে